Triple Queen চ্যানেলে বন্ধুরা দেখছো জয়রামবাটি মায়ের সারদা মায়ের বাড়ির ঢোকার দুদিকে বিভিন্ন ধরনের জিনিসপত্রের দোকান, পছন্দ মতো জিনিসপত্রের দোকান। দেখো বন্ধুরা, কোনোদিন গেলে তোমরা পছন্দ মতো জিনিস কিনতে পারবে। বেশিরভাগ মা সারদা মায়ের বিবেকানন্দের বিভিন্ন ছবি তোমরা কিনতে পারবে। জয়রামবাটিতে গেলে স্মৃতি হিসাবে তোমরা কিনে নিয়ে আসতে পারবে বিভিন্ন ধরনের জিনিস। আর ভিডিওটা ভালো লাগলে ট্রিপল কুইন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, চ্যানেলটার পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।